চলতি মাসের প্রথম দিন থেকে সুপার শপগুলোতে পলিব্যাগ নিষিদ্ধ হওয়ায় পণ্য বেচা-কেনায় ব্যবহার করা হচ্ছে কাগজ, কাপড় আর পাটের ব্যাগ। বদলে যাওয়া এই বাস্তবতায় বিকল্প ব্যাগ সহজলভ্য করে তোলা দরকার বলছেন ক্রেতা বিক্রেতারা। আর পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিন নাকচ, সেই সাথে সোনালী আঁশ পাট পণ্যের সমাদর সৃষ্টিতে জোর পদক্ষেপেরও তাগিদ নাগরিক সমাজের। শাহিদ জাহিদির প্রতিবেদন।
মাসের শুরুর দিন থেকে সুপার শপগুলোতে পলিব্যাগ নিষিদ্ধের পদক্ষেপে সাড়া পড়েছে যথেষ্টই। পরিবেশের জন্য ক্ষতিকর পলি সামগ্রী নাকচ করে দিয়ে পণ্য বেচা কেনায় ব্যবহার করা হচ্ছে বিকল্প ব্যাগ।
এখন থেকে জুটের ব্যাগগুলা সবসময় ক্যারি করব, প্লাস্টিক অ্যাভয়েড করব, পলি ব্যাগ অ্যাভয়েড করব।
পলিব্যাগকে বড় করে না জানাতে এবং কাগজ, কাপড়, পাটের ব্যাগকে হ্যাঁ বলতে যত্নের সাথেই ভূমিকা রাখছেন ব্যবসায়ী বিক্রেতারা।
পলিথিনের টোটাল বিষয়টা উঠিয়ে এখানে কাগজ রিপ্লেস করে দিয়েছে পণ্য প্যাকেটিং এর জন্য। আর পণ্য নিয়ে যাওয়ার জন্য ফাইনাল বিল সেটেলমেন্টের জন্য এখানে পাটের ব্যাগ এবং কাপড়ের ব্যাগের ব্যবস্থা করেছে।
কেবল কথার কথা নয়, পলিথিন বর্জন যেন রূপান্তরিত হয়েছে কাজের কথায়। আর এমনিভাবে সচেতনতা ও দায়িত্ববোধ আরও আশাবাদ জাগিয়েছে সমাজ সংস্কারে। কোনো কোনো বিকল্প ব্যাগের জন্য আলাদা দর গুনতে হলেও সেটি মেনে নিতে আপত্তি নেই বলছেন পরিবেশ সচেতন ক্রেতারা। আর রুচিশীলরা সৌন্দর্য এবং বৈচিত্র্য যোগ চাইছেন ব্যাগের ডিজাইনে।
ডিজাইনটাকে আরেকটু অ্যাট্রাকটিভ করা যায়, তাহলে আমাদের মতো কাস্টমাররা আরও বেশি আকৃষ্ট হবে।
অগ্রসরজনদের মতে এখন পরিবেশ বান্ধব ব্যাগ প্রশ্নে দরকার মানুষের মনোরাজ্যের সংস্কার।
বাসা থেকে ব্যাগ নিয়ে বাইরে যাচ্ছি, এই প্র্যাকটিসটা আমাদের সবার করা উচিত। আপনারা বাসা থেকে নিয়ে আসুন, আমরা জাস্ট বাজার করে আপনাদের থলেতে দিয়ে দিব।
প্রকৃতি ঘনিষ্ঠ সামগ্রীর কদর সৃষ্টিতে কার্যকর পদক্ষেপের ধারা বহাল রাখা হোক, এমনটাই চাওয়া নাগরিক সমাজের। আর পরিবেশবাদীদের মন্তব্য, মানুষকে ঠিকমতো উদ্বুদ্ধ উদ্দীপ্ত রাখা গেলে দূষণমুক্ত সমাজ নির্মাণ, সেই সাথে টেকসই উন্নয়নও হবে ত্বরান্বিত। চাইলেই এখন আর কেউ পলিব্যাগ পাচ্ছেন না, পণ্য নিতে হচ্ছে কাগজ, কাপড় কিংবা পাটের ব্যাগে। এমনিভাবে নিয়ম মানবার সংস্কৃতি দাঁড় করানো গেলে কেবল পরিবেশ সুরক্ষা নয়, সব ক্ষেত্রেই যোগ হবে ইতিবাচকতা, বলছেন সংশ্লিষ্টরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.